কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করবেন ফ্রেন্ডস ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করলে আপনি যতদিনের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ রাখবেন যেমন পাঁচ দিন সাত দিন দশ দিন ততদিনের জন্য সার্চ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাবে না আবার আপনি যখন আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিঅ্যাক্টিভ করবেন তখন আবার সার্চ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাবে তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিঅ্যাক্টিভ করতে চাইছেন কিছু জন্য বন্ধ রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুকে এখন ডিঅ্যাক্টিভ করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে আপনাকে প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে আপনার এখানে থ্রি লাইন থাকতে পারে যদি আপনার এখানে থ্রি লাইন থাকে তাহলে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে যেটা শো করছে এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট আর এই অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ এখানে শে করছে ফ্রেন্ডস এখানে একটা কথা তো মন দিয়ে শুনুন যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ রিয়েক্টিভ হয়ে যাবে কেননা ফ্রেন্ডস আমরা যে পেজগুলো ক্রিয়েট করে থাকি সেই পেজগুলো কোনো না কোনো একটা অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করে থাকি আর এই পেজগুলো এই অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে তো এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন একটা আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে এখানে কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরের ডান দিকে সেটিং এখানে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজে ফোন হবে দেখুন সেম পেজে ফোন আছে ফ্রেন্ডস আগে কিন্তু ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার অপশন এখানেই ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুকে এখন ডিঅ্যাক্টিভ করার মতো কোনো অপশন নেই এখানে দেখুন একটা অপশন আছে প্রোফাইল ডিটেলস দেখুন আমি প্রোফাইল ডিটেলসে ক্লিক করছি দেখুন এখানে কিন্তু ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে উপরে আসার পর একদম উপরে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন লেখা আছে সি মরিন অ্যাকাউন্ট সেন্টার আপনাকে সি মরিন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে সি মরিন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক কর পর এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস আপনাকে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক কর পর এবার অ্যাকাউন্ট উনআশি ব্যান উপরে ক্লিক করতে হবে এবার ডিঅ্যাক্টিভেশন ডিলিট উপরে ক্লিক করতে হবে এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট সিলেক্ট রাখতে হবে এবার একদম নিচে কন্টিনিউ এবার একদম নিচে আবার কন্টিনিউ ক্লিক করতে হবে কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আর ফ্রেন্ডস আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড জানা না থাকে তাহলে এই ভিডিও লাস্টে ভিডিওটা থাকবে সেটা দেখে দেখে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড দেখতে পারবেন এবার নিচের দিকে কন্টিনিউ ক্লিক করতে হবে এবার এখানে আপনাকে একটা রিজেন্ট সিলেক্ট করতে হবে একটা কারেন্ট সিলেক্ট করতে হবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট কেন ডিরেক্ট করতে চাইছেন আমি প্রথমটা সিলেক্ট করছি এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচে কন্টিনিউ এবার আবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন লেখা আছে অটোমেটিক্যালি রিয়াক্টিভ অ্যাকাউন্ট তার নিচে লেখা আছে সেভেন ডেজ এবার আপনাকে সেভেন ডেজের উপরে ক্লিক করতে হবে এবার ডোর রিয়্যাক্টিভ অটোমেটিক্যালি এখানে সিলেক্ট করুন এবার একদম নিচে ডানে ক্লিক করুন এবার একদম নিচে কন্টিনিউ এবার আবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা ব্লু কালার অপশান আছে দেখা যাচ্ছে ডিঅ্যাক্টিভ মাই অ্যাকাউন্ট এবার আপনাকে ডিঅ্যাক্টিভ মাই অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হয়ে গেছে আর ফ্রেন্ডস আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বছর জানা থাকে তাহলে এই ভিডিওটা দেখতে পারেন এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন